তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। জয়পুরহাট জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি কান্তা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। আজকে সকাল থেকে আমি যা যা কাজ করেছি সেগুলোই তোমাদের কাছে তুলে ধরছি। সকালে ঘুম থেকে উঠে ঝাড় ঝাঁটা দিয়ে থালা বাসন মেজে নিচ্ছি। তারপরে এই যে সবগুলো গুছিয়ে রাখলাম ধুয়ে। এরপরে আমি এক কাপ চা খেয়ে নিয়ে এই যে তরকারি কুটতে বসে গেছি। আজকে মনটা অনেক খারাপ লাগছে, কেন জানি না। তারপরও মন খারাপ থাকলেই কি আর ভালো থাকলেই কি, মেয়ে মানুষ যখন গৃহিণী তখন তাকে তো সব কাজ করতেই হয়, সে মন ভালোই থাকুক আর মন্দই থাকুক। সকল তরকারি কুটে নিচ্ছি, নিয়ে ধুয়ে ভাত চড়িয়ে নিয়ে চলে যাব চুলার পাড়ে। এই যে সব কিছু রেডি করে নিয়ে চুলার পাড়ে চলে এসেছি। আজকে রান্না করছি সবজি, পুঁই শাক, বেগুন দিয়ে, আর তারপরে এই যে বড় মাছ রান্না করছি। বড় মাছটা আমি অনেক সাধারণভাবে রান্না করি। এই যে আমার রান্নার পদ্ধতি। বাড়িতে একটু অশান্তি মনে হলেই মনটা অনেক ভার ভার লাগে। আর সচরাচর পরিবারে তো সবার হয়েই থাকে, আমাদেরও পরিবারে এরকম হয়েই থাকে। এই যে মনটা খারাপ, তারপর রান্না করছি। এই যে আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। যে গরুদেরকে খাবার দিতে আসলাম রান্না শেষ করে, তারপর গোসল করে খাওয়া দাওয়া করে এই যে ক্যাথা নিয়ে বসে গেছি। ধন্যবাদ সকলকে।